ঘরে যদি রসুন থাকে তাহলে ঝটপট মজাদার এই রেসিপিটি তৈরি করুন। রসুন দিয়ে তৈরি এই রেসিপি দিয়ে এক প্লেট ভাত আঙুল চেটেপুটে খেয়ে নিতে পারবেন। রসুন দিয়ে খুবই মজাদার ইউনিক এই রেসিপি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। মজাদার রেসিপি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি রসুন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কয়েকটা ইন্ডিয়ান রসুন নিয়েছি। আপনারা চাইলে ইন্ডিয়ান রসুনের পরিবর্তে দেশি রসুন নিতে পারেন। চুলার উপর একটি স্ট্যান্ডের উপরে আমি রসুনগুলোকে ছড়িয়ে দিয়েছি এবং চুলার হিট লোয়ে রেখে রসুনগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে পুড়িয়ে নিব। রসুনগুলোকে উল্টে পাল্টে দুই মিনিটের মতো পুড়িয়ে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন রসুনগুলোর এক পাশ পুড়িয়ে নেওয়া হয়েছে। এখন আমি রসুনগুলোকে উল্টে দিচ্ছি। রসুনগুলোকে উল্টে পাল্টে দুই মিনিট পুড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন রসুনের চারপাশ খুব ভালোভাবে পুড়ে গেছে। তো এখন আমি চুলার হিট বন্ধ করে দিব এবং রসুনগুলোকে উঠিয়ে নিব। রসুনগুলোকে পুড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই যে রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। রসুনের কোয়াগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো সবগুলো রসুনের কোয়া খুব ভালোভাবে ছাড়িয়ে নিলাম। তো এই পর্যায়ে চলে এসেছি কিচেনে। চুলার উপরে প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেলের মধ্যে পুড়িয়ে নেওয়া রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কালো জিরা। তো কালো জিরাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো রসুন এবং কালো জিরা এক মিনিটের মতো ভেজে নেব। এক মিনিটের মধ্যে কিন্তু রসুন এবং কালো জিরা ভাজা হয়ে যাবে। তো এখানে আমি একটি নাগা মরিচ দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে নাগা মরিচ দিয়ে দিবেন। তো খুব ভালোভাবে রসুন, কালো জিরা এবং বোম্বাই মরিচ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে রসুন ভাজা হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে একটি পাটার মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি এগুলোকে শিলপাটার সাহায্যে খুব ভালোভাবে পিষে নেব। দেখতে পাচ্ছেন রসুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি একটি ছোট সাইজের নাগা মরিচ দিয়েছি। এখানে আমি আরও এক চামচের মতো ভাজা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো সবগুলো উপাদান খুব ভালোভাবে শিলপাটার সাহায্যে পিষে নিচ্ছি। তো আপনারা চাইলে এই পর্যায়ে হ্যান্ড গ্লোভস পরে পিষে নিতে পারেন অথবা আঙুলের সাহায্যে রসুন খুব ভালোভাবে থেতো করে মাখিয়ে নিতে পারেন। তো আমি শিলপাটার সাহায্যে পিষে নিয়েছি। তো খুব ভালোভাবে পিষে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। তো শিলপাটার সাহায্যে আমি আবারও একবার পিষে নিচ্ছি। তো খুব ভালোভাবে পিষে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এখানে এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার রসুনের ভর্তা। এই গরমে কোনো কিছুই খেতে ভালো লাগে না, মুখে রুচি থাকে না। তখন যদি আপনারা রসুন দিয়ে এভাবে ভর্তা তৈরি করে খান তাহলে এক প্লেট ভাত অনায়াসে আঙুল চেটেপুটে খেয়ে নিতে পারবেন। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।